Bangladesh এর সাম্প্রদায়িক রাজনৈতিক সংগঠন বিএনপির কাণ্ডজ্ঞানহীন নেতার কলকাতা এবং tripura দখলের হুক্কা হুয়া, এই ডাকের জেরে যদি ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ এর নারী বাহিনীর উগ্র দেশাত্মবোধকতা জেগে ওঠে এবং এতে যদি পাল্টা কোনো অঘটন ঘটে, তাহলে এতে বাংলাদেশের রক্ষা নাই। সেই আশঙ্কায় আশঙ্কিত ভারতের শুভ বুদ্ধি সম্পন্ন মহল।
গত 5 অগাস্ট শেখ হাসিনার দেশত্যাগের পর বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি তার রীতিমতো সে দেশের কাছে ভয়ঙ্কর। অরাজকতা চলছে, তৈরি হয়েছে বিশৃঙ্খল পরিস্থিতি, প্রশাসনিক অচল অবস্থা, পুলিশ, আধা সেনা এবং সামরিক বাহিনীর দুর্বলতা প্রকাশ পেলে একটা দেশের যে বেহাল অবস্থা হয়, বর্তমানে ঠিক এমন অবস্থা বাংলাদেশের। বিশেষজ্ঞ মহল এমনটাই মনে করছেন। সে দেশে বর্তমানে সংখ্যালঘুরা, বিশেষ করে সনাতনীরা হামলা হুজ্জতির শিকার। চলছে সনাতনীদের উপর নির্মম অত্যাচার, খুন ধর্ষণের মতো নেক্কারজনক ঘটনা। এমনকি দেবালয় এবং মন্দিরগুলিও বাদ যাচ্ছে না। উগ্র মৌলবাদী জামাতের কুক্ষিগত হয়ে পড়েছে গোটা Bangladesh. অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হাতের বাইরে গোটা পরিস্থিতি। এর মধ্যে বাংলাদেশে এই মুহূর্তে কারা কতটা বেশি দেশপ্রেমী তা জাহির করতে নেমেছে জামাত এবং অন্যান্য দলগুলির পাশাপাশি সাম্প্রদায়িক রাজনৈতিক দল বিএনপি। এক্ষেত্রে অভিযোগ উঠেছে, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর মদতে বাংলাদেশের জামাত বাহিনী ভারতের সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টির চক্রান্তে মেতেছে। এ চক্রান্ত স্বরূপ Bangladesh থেকে বিভিন্ন রাজনৈতিক দলসমূহের নেতৃত্ব ভারত বিরোধী জিগির তুলে ষড়যন্ত্রের জাল তৈরি করেছে বলে বিশেষজ্ঞ মহলের অভিমত। এর মধ্যেই সম্প্রতি বাংলাদেশের জনৈক প্রাক্তন সেনানায়ক পাকিস্তানের সহায়তায় ভারতে পারমাণবিক হামলার কাণ্ডজ্ঞানহীন হুমকি দিয়েছে। এখানেই শেষ নয়, ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি সোমবার যখন বাংলাদেশের বিদেশ সচিব এবং সেখানকার বিদেশ দফতরের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছিলেন, সে সময় কলকাতা এবং tripura দখলের ডাক দিয়েছে বিএনপি নেতা আব্দুল মোনায়েম। আগামী বুধবার সকাল 8টায় পল্টন থেকে বিএনপি বাহিনী ব্রাহ্মণবাড়িয়া হয়ে আখাউড়া সীমান্ত দিয়ে tripura য় অভিযান চালাবে এবং একই সময়ে কলকাতা দখল করবে বলে এই অত্যুৎসাহী বিএনপি নেতার হক্কা হুয়া। রাজনৈতিক দলের নেতার দায়িত্ব জ্ঞানহীন এমন হক্কা হুয়াই স্বভাবতই বিশেষ করে কলকাতা এবং ত্রিপুরাবাসীর মধ্যে হাস্য কৌতুক ও তির্যক শুরু হয়েছে। তবে মূল কথাটা হচ্ছে, অতি সাধারণ মানুষ না হয় দায়িত্বহীনভাবে ভুলভাল কিছু বলতেই পারে, কিন্তু কোনো দেশের দায়িত্বশীল একটি রাজনৈতিক দলের নেতা এভাবে কি করে কলকাতা এবং tripura দখলে ডাক দেয়? এ ব্যাপারে তার স্পর্ধার পাশাপাশি রাষ্ট্রনীতি সম্পর্কে ওই নেতার অজ্ঞতার বিষয়টি পুরোপুরি প্রকাশিত হয়ে গেছে। আসলে এই হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলের অধিকাংশ নেতাদের মূল্যবোধ সংক্রান্ত জ্ঞানের পরিধি। কার্যত প্রকৃত শিক্ষা না থাকলে যা হয়। এদিকে বাংলাদেশে বর্তমানে পরিস্থিতিজনিত কারণে এপারের বিশেষ করে tripura র উগ্র দেশাত্মক বোধকতার আবেগপ্রবল বাসিন্দারা যেন সীমান্তে কোনো ধরনের জমায়েত বা বিক্ষোভ করতে না পারে, এর জন্য সীমান্তবর্তী এলাকায় গার্ড রেল বসিয়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে রাজ্য পুলিশ প্রশাসন। সীমান্ত এলাকায় যে কোনো ধরনের বিক্ষোভ জমায়েত কোনো অবস্থাতেই প্রশাসন বরদাস্ত করবে না বলে আগেই হুঁশিয়ারি দিয়েছে রাজ্য সরকার।
এর মধ্যে বিএনপি নেতা কলকাতা এবং tripura দখলের ডাকে পাল্টা কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে যায় সে আশঙ্কায় রাজ্য প্রশাসন সীমান্ত এলাকায় গার্ড রেল সংক্রান্ত নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করেছে। যদিও কোনো অবস্থাতেই Bangladesh ভারতের নাসিকা কেশ পর্যন্ত স্পর্শ করতে পারবে না, তা বাংলাদেশের জামাত বাহিনীরাও ভালোভাবেই জানা। এরপরেও এই সাম্প্রদায়িক রাজনৈতিক দলের গর্দভবেশী নেতা আব্দুল মোলায়েমের হক্কা হুয়ার বাংলাদেশের সুরক্ষা সংক্রান্ত বিষয়ে উল্টো ভারতের শুভবুদ্ধি সম্পন্ন মহল দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন। ভারতের শুভবুদ্ধি সম্পন্ন মহলের আশঙ্কা, ভারতের সীমান্তরক্ষী বিএসএফ এর মহিলা বাহিনী যদি এই মুহূর্তে উগ্র দেশাত্মবোধক জেগে ওঠে, তবে এতে যদি পাল্টা কোনো অঘটন ঘটে যায় তবে কিন্তু বাংলাদেশের রক্ষা নেই। সুতরাং বর্তমানে বাংলাদেশের সামনে ভয়ঙ্কর সংকট আরও বাড়ল। Bureau report, News Vanguard. এই প্রথম agartala র চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হচ্ছে North East Industry and Trade Fair. এ মেলায় সারা ভারত থেকে 20টিরও বেশি রাজ্য তাদের শিল্প প্রদর্শন করেছে। এছাড়াও নর্থ ইস্ট ইন্ডাস্ট্রিগুলি তাদের পণ্য নিয়ে হাজির হয়েছে এই মেলায়। এই প্রদর্শনী চলবে 22শে নভেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আর উপভোগ করুন আমাদের এই প্রদর্শনী।